আমি এসে গেছি আজকে আবার। তোমরা ভালো আছো সবাই নিশ্চয়ই। আজকে আমি এসেছি স্বনামধন্যা লেখিকা মহাশ্বেতা দেবীর কাহিনী অবলম্বনে গল্প ভাত। একদিন ভাত না খেলে কিরকম লাগে আমাদের, এটা তো আমরা সবাই জানি, তাই না? কিন্তু বেশ কয়েকদিন ভাত না খেলে কিরকম লাগে, সেরকমই একজন মানুষ বেশ কয়েকদিন সে খায়নি। তারপর তার সেই অনেক দিন না খাওয়ার ফলের যে ভাত খাওয়ার আকাঙ্ক্ষাটা কিরকম ছিল, সেটাই এই ভাত গল্পের মর্মার্থ। এখানে বলি, উৎসব নাইয়া, গ্রামের লোকে তাকে উৎসব বলে। সেই উৎসবের বউ, মেয়ে, ছেলে সবাই ভেসে যায় মাতলা নদীর বন্যায় এবং পুরো গ্রাম ভেসে যায়। তখন সে তার সেই পরিবারের দুঃখে বেশ কয়েকদিন বসে বসে ঘরের মেঝেতে কেঁদেছিল। চন্দনী রে, চন্দনীর মা গো, খোকা রে, তোমরা কোথায় গেলে গো, এই বলে সে কয়েকদিন কাঁদে। তারপর যখন তার সম্বিত ফিরে আসে, তখন সে তার ভাত খাওয়ার জন্য, তখন সে সেই খিদের চোটে এমন ভাত খাওয়ার আকাঙ্ক্ষা জাগে সে পাগল হয়ে যায়। তখন তার মনে পড়ে ওই গ্রামেরই একজন সম্পর্কে বোন বাসিনী একবার বলেছিল যে, দাদা আমি কলকাতায় কাজ করি, এমন বড় লোকের বাড়ি, সেখানে কোনো ভাতের অভাব হবে নি গো, তুমি সেখানে এসে কাজ করতে পারো, দেখবে সেখানে কত রকমের চালের ভাত রান্না হয়। তো আজ উৎসব দাদার সেই বাসিনীর কথা মনে পড়ল। তখন সে ঠিক করলো বাসিনীর সাথে কলকাতায় গিয়ে তার মনিব বাড়িতে ভাত খাবে। আর তারপর উৎসব সেই কলকাতায় বাসিনীর মনিব বাড়িতে আসার পর যা যা ঘটনা ঘটেছিল সেটাই এই ভাত গল্পের মর্মার্থ। তো আমাদের যাওয়া যাক মেন গল্পে, অসামান্যা লেখিকা মহাশ্বেতা দেবীর গল্প ভাত।
ঝিঙেশাল চালের ভাত নিরামিষ ডাল তরকারির সঙ্গে, রামশাল চালের ভাত মাছের সঙ্গে। বড়বাবু কনকপানি চাল ছাড়া খান না। মেজ আর ছোটর জন্য বারো মাস পদ্মজালি চাল রান্না হয়। বামুন চাকর ঝিদের জন্য মোচা সাপটা চাল। বাদার লোকটি কাঠ কাটতে কাটতে চোখ তুলে দেখে, চোখ ঠিকরে বেরিয়ে আসে তার।
যে বাড়িতে এক একজনের জন্য এক এক রকম চালের ভাত রান্না হয়, অথচ সেই বাড়িতেই একজন অভুক্ত মানুষ, সে কয়েকদিন খায়নি, তার জন্য কোনো ভাতের ব্যবস্থা হলো না। শুনুন সেই গল্প।
বড় বউ বলে, কিরকম দেখতে, ময়ূর ছাড়া কার্তিক আসবে নাকি? তো দশটা পয়সাও দিতে পারবে না গো প্রাণে ধরে। এই চোদ্দ দফার কাজ করবে সে, পেটে দুটো খাবে বই তো নয়, কেনা চাল নয়, বাদা থেকে চাল আসছে, তা দিতেও আঙুল বেঁকে যাচ্ছে। বড় বউ চুপ করে যায়। বড় পিসির কথায় আজকাল কেমন যেন একটা ঠেস থাকে। তোমাদের মানে কি? বড় পিসমা কি অন্য বাড়ির লোক নাকি? বড় পিসমা শেষ খোঁচাটা মারেন, তোমার শ্বশুরই মরতে বসেছে বাছা, সেজন্যেই হোমযজ্ঞ হচ্ছে, তার জন্য একটা লোক বাড়তি খাবে। বড় বউ কোনো কথা বলে না, সব কথাই সত্যি। তার শ্বশুরই মরতে বসেছেন, বিরাশি বছরটা অনেক বয়স, কিন্তু শ্বশুর বেশ তনক ছিলেন। তবে ক্যান্সার বলে কথা, ক্যান্সার যে লিভারে হয় তাই বড় বউ জানতো না। বড় বউ প্রায় দৌড়ে চলে যায়। আজ অনেক কাজ। মেজ বউ উনুন পারে বসেছে, শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়, তাই কয়েকদিন ধরে বড় ইলিশ, পাকা পোনার পেটি, চিতলের কোল, ডিম পোড়া ট্যাংরা, বড় ভেটকি মাছের যজ্ঞি লেগেছে। রেধে বেড়ে শাশুড়িকে খাওয়ানোই তার কাজ। শ্বশুরের ঘরে নার্স, বড় বউ এখন গেল সেই ঘরে। সে একটু বসলে পরে নার্স এসে চা খেয়ে যাবে। সেজ ছেলে বিলেতে থাকে, তার আসার কথা ওঠে না। ছোট মেজ ও বড় ঘুমোচ্ছে। এবারের ছেলেরা বেলা এগারোটার আগে ঘুম থেকে কেউ ওঠে না, সেজন্যই তাদের চাকরি করা আর হয়ে ওঠে না। আঠারোখানা দেবত্র বাড়ি আর বাদা অঞ্চলে অসাগর জমি থাকলে কাজ বা কেই করবে? শ্বশুরের ঘরে বসে বড় বউ ভাবতে চেষ্টা করে যে শ্বশুর নেই, সে অবস্থাটা কেমন হবে? ক্যান্সার, লিভারে ক্যান্সার, তা আগে বোঝা যায়নি। বোঝা গেল যখন, তখন আর কিছু করবার নেই। বড় বউ ভাবতে চেষ্টা করে, তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। শ্বশুর তার কাছে ঠাকুর দেবতা সমান। তার জন্য দই পেতে ইসবগুল দিয়ে শরবত করে রেখে দিত। শত ঠাকুর আসুক, তিনি খেতে আসার পাঁচ মিনিট আগে বড় বউকে করতে হতো রুটি লুচি, তার বিছানা পাততে হতো, পা টিপতে হতো, কত কাজ করতে হতো সারা জীবন ধরে। এখন সেসব কি আর করতে হবে না তাকে? কে জানে।
ডাক্তাররা বলে দিয়েছে বলেই তো আজ এই যজ্ঞি হোম হচ্ছে। ছোট বউয়ের বাবা এক তান্ত্রিক এনেছেন। বেল, কেওড়া, অসত্য বট, তেঁতুল গাছের কাঠ এসেছে আধ মন করে। সেগুলো সব এক মাপে কাটতে হবে। কালো বেড়ালে লোম আনতে গেছে ভজন চাকর। শ্মশান থেকে বালি, এমন কত যে ফরমাস। লোকটার চাহনি বড় বাড়ির বড় বউয়ের প্রথম থেকেই ভালো লাগেনি। কিরকম যেন একটা উগ্র চাহনি, আর কোমর পর্যন্ত ময়লা লুঙ্গিটা অত্যন্তই ছোট, চেহারাটা কেমন বুনো বুনো। কিন্তু বামুন ঠাকুর বলল, ভাত খাবে, কাজ করবে, কোথা থেকে আনলে? এ সংসারে সবকিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা বড় বউয়ের পিসি শাশুড়ি হন। খুবই অদ্ভুত কথা, তার বিয়ে হয়নি। সবাই বলে সংসার ঠেলবার কারণে অমন বড় লোক হয়েও ওরা মেয়ের বিয়ে দেয়নি। তখন বউ মরে গেলে বুড়ো কর্তার সংসার নিয়ে নাটা ঝামটা হচ্ছিল। বড় বাড়ির লোকেরা বলে ওর বিয়ে ঠাকুরের সঙ্গে, উনি হলেন দেবতার সেবিকা। বড় বাড়িতে শিব মন্দিরও আছে একটা। বুড়ো কর্তা এই রাস্তার সবগুলো বাড়ি শিব, মহেশ্বর, ত্রিলোচন, উমাপতি এমন সব বহু নামে শিবকে দিয়ে রেখেছিলেন। দূরদর্শী লোক ছিলেন, তার জন্যই এরা করে খাচ্ছে। বড় পিসিমা নাকি বলেছিলেন, উনি আমার পতি দেবতা, মানুষের সঙ্গে বিয়ে দিও না। তা ওই লোকটাকে ধরে আনা কাঠ কাটার জন্যে, ও নাকি কদিন খায়নি, বাসিনি এনেছে, বাদায় থাকে, অথচ ভাতের আহিনকে এতখানি, এ আবার কি কথা? বাদায় চালের অভাব নাকি? দেখো না একতলায় গিয়ে ডলে ডলে কত রকম চাল থরে থরে সাজানো আছে। নার্স এসে বসে, বড় বউ নেমে যায়। আজ খাওয়া দাওয়া ঝপ করে সারতে হবে তান্ত্রিক হোমে বসবার আগে। হোম করে তান্ত্রিক শ্বশুরের প্রাণটুকু ধরে রাখলেন। তান্ত্রিক নিচের হল ঘরে বসে আছেন। বড় পিসিমা বলেন, নামতে পারলে বাছা, চালগুলো তো বের করে দিতে হবে। এই যে এদি, ঝিঙেশাল চালের ভাত নিরামিষ ডাল তরকারির সঙ্গে, রামশাল চালের ভাত মাছের সঙ্গে। বড়বাবু কনকপানি চাল ছাড়া খান না। মেজো আর ছোটর জন্য বারো মাস পদ্মজালি চাল রান্না হয়। বামুন চাকর ঝিদের জন্য মোচা সাপটা চাল। বাদার লোকটি কাঠ কাটতে কাটতে চোখ তুলে দেখে, চোখ ঠিকরে বেরিয়ে আসে তার। হ্যাঁ বাসিনী, এই এত নানা নিধি চাল বাবুরা খায় গো দাদা, ওই পাঁচ ভাগে ভাত হবে হবে নে? বাদা এদের জমি, চাল এনে পাহাড় করেছে। বড় পিসিমা বেচেও দিচ্ছে নুককে নুককে। আমি বেচতেছি গো সেই চাল।
বাদায় দে চাল হয়, তা দে দেখি বাসিনী, এক মুষ্টি চাইল দে, গালে দে জল খাই, বড্ড যেমন আসর কাটতেছি পেটের মধ্যিখানে, সেই কদিন ঘরে আদা ভাত খাইনি রে বাসিনী, দে বাসিনী ব্যগ্রতা করি তোকে। আরে আরে করো কি উৎসব দাদা, গা সম্পর্কে তো দাদা হও তুমি আমার, কেনই বা এমন করতেছো? পিসিমা দেখতে পেলেই সর্বনাশ হবে গো, আমি ঠিক তাগে বাগে ঝেয়ে দেব, তুমি হাত চালিয়ে নাও দেখি বাবা। এদেরকে বলিহারি ঝাঁই, একটা লোক কদিন খায়নি শুনছো, তাকে একটি চারটি খেতে দে। বাসিনী চালগুলি নিয়ে চলে যাবার সময়ে মাথা নাড়তে নাড়তে চলে যায়।
আজকের গল্প প্রথম পর্ব হিসেবে আমি এখানেই শেষ করছি। শেষ অংশ আমি পরের দিন তোমাদেরকে অবশ্যই শোনাবো। আজকের মতো আসি।